সবাইকে নমস্কার জানিয়ে আজকে আমি নতুন একটা বিষয়ের উপরে কথা বলব। বিষয়টা হলো খুবই গুরুত্বপূর্ণ, ভালোভাবে শুনবেন। হঠাৎ মাথা ঘোরা, ভার্টিগো, ডিজিনেস, এগুলো এর ব্যাপারে আমি একটা পুরো সম্পূর্ণ বিবরণ দেব আপনাদেরকে। ভালো করে আপনারা শুনবেন এবং যদি সম্ভব হয় তাহলে একটা পাতায় লিখে রাখবেন। চিফ কমপ্লেন কি হয়, আসল সমস্যাটা কি হয়। হঠাৎ মাথা ঘুরে পড়ল, মাথা ঘোরালেই কিংবা নড়ালে তখনই চক্কর আসে। মাথা একদম সোজা রাখলে একটু আরাম পাওয়া যায়, কিংবা ঘুমোলে অনেকটা আরাম পাওয়া যায়। অনেকক্ষণ হ্যাংওভার থাকে, এর সমস্যাটা অনেকক্ষণ হ্যাংওভার থাকে, সবসময় ভারী থাকে মাথা অনেক ঘন্টা অবধি। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে benign paroxysmal position vertigo, BPPV, benign paroxysmal positional vertigo. এটা একটা মেডিকেল টার্মস, এতটা আপনারা যাবেন না। আপনারা এটাতে কি হয় সেটা আপনারা বাংলায় শুনুন। হঠাৎ মাথা স্থিতিটা বদলালেই, মানে ডান দিক থেকে বাঁ দিকে, বাঁ দিক থেকে ডান দিকে কিংবা উপর থেকে নিচে অব্দি করলে হঠাৎ মাথা ঘুরে যায়। কানের ভিতরে ছোট ছোট কণ থাকে, পার্টিকলস, যেটা নিজের জায়গাটা পাল্টায়, ওটোলিথস বলা হয় তাদেরকে। কিছু সেকেন্ডে খুব তেজ চক্কর আসে, তারপর কিন্তু মাথা ভারী হয়ে যায়। দ্বিতীয় নম্বর কারণটা হলো vestibular neuritis, যেটা কোনো ভাইরাল ইনফেকশন, যেটা ভেতরে কানের ভেতরে ফুলে যাওয়ার জন্য এটা হতে পারে। এর সঙ্গে বমি হয়, নসিয়া হয় এবং সবসময় একটা অসন্তুলন ভাব থাকেই। স্যারবাইকাল স্পন্ডেলাইসিস হলেও এগুলো হয়।
ঘাড়ে হাড্ডিগুলো যে রয়েছে তার নার্ভের উপরে প্রেশার পড়লে এটা হয়। মাথা ঘোরালে কিংবা ঘুমানোর পর একটু আরাম পাওয়া যায়। MENIERS DISEASE, যদি বারে বারে চক্কর আসে আর কানে যদি আওয়াজ হয়, টিনিটাস, আর কানে যদি কম শোনেন তাহলে এই সমস্যাটা হতে পারে। আসুন দেখি আমরা মহান জ্ঞানদাতা স্যামুয়েল হ্যানিম্যানের বরদান। প্রথম যে ওষুধটা হলো ওটা হলো কোনিয়াম ম্যাক। কোনিয়াম ম্যাকের আমি কিছু আপনাকে লক্ষণ বলবো, সেটা আপনারা ভালোভাবে শুনবেন এবং দেখবেন যে সেই লক্ষণের সঙ্গে আপনার লক্ষণটা মিলছে কিনা। মাথা ঘোরালে কিংবা শুয়ে থাকলে এই পার থেকে ওই পার, ওই পার থেকে ওই পার গেলে মাথা একদম স্থির রাখতে হয়। এই ঔষধির লক্ষণটা হচ্ছে এটা। ঘুমানোর পর অনেকটা আরাম পাওয়া যায়। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে মাথা না নড়ালে সে থাকতে পারবে না। দ্বিতীয় ওষুধ হচ্ছে ব্রায়োনিয়া অ্যালবা। হালকা আওয়াজ আর মাথা ঘোরালেই চক্করটা আসে। একদম পুরো আরাম করলে শান্ত বাতাবরণে ঘরের মধ্যে যাতে শান্তি থাকে তখন সে আরাম পায়। ঘুমানোর পর সে কিন্তু তার কিন্তু ভালো লাগে। নেক্সট ওষুধ হলো জেলসিমিয়াম। মাথা ভারী, চোখ ঘুমানো ঘুমানো অবস্থা, সবসময় ঘুম আসতেই থাকে, কমজোরি, চক্কর এবং অস্বস্তি বোধ। ঘুমানোর পর কিন্তু আরাম পাওয়া যায়। এই ওষুধির মুখ্য লক্ষণ হচ্ছে ডালনেস, ডিজিনেস, ড্রাউজিনেস। এটা কিন্তু আপনারা মনে রাখবেন। ককুলাস, পুরো নাম হচ্ছে ককুলাস ইন্ডিকাস। যে লোক রাত জাগা, ঘুম খুব কম, অনেকক্ষণ ট্রেনে কিংবা বাসে চলেছে এক জায়গা থেকে অন্য জায়গায়, তারপর তার চক্করটা আসছে, মাথা ঘুরছে, এরকম মনে হচ্ছে যে সে কিন্তু মদ খেয়ে আছে, হ্যাংওভার থাকে। মাথা ঘোরালেই কিংবা উপর দিকে করলেই সমস্যাটা বাড়ে। নেক্সট ওষুধ হচ্ছে বেলাডোনা। হঠাৎ মাথা চক্কর, মাথায় কিন্তু পালপিটেশন, যেরকম আমাদের হার্টের পালপিটেশন হয় ওরকম মাথা ধপধপ করতে থাকে, সঙ্গে নসিয়া, বমি বমি ভাব, আর এর সঙ্গে হচ্ছে এরকম মনে হচ্ছে যে মাথা ঘুরছে। তো বন্ধু, আমাদের ওষুধই হলো কোনিয়াম, ব্রায়োনিয়া, জেলসিমিয়াম, ককুলাস আর বেলাডোনা। এর ছাড়া কিছুটা অ্যাডভাইস আর ম্যানেজমেন্ট। হঠাৎ মাথা ঘোরাবেন না, ধীরে ধীরে মুভ করবেন। ঘুম কিন্তু কমসে কম 7 থেকে 8 ঘন্টা নেবেন। বারে বারে যদি আপনার মাথা ঘুরতে থাকে তাহলে আপনি এই ENT কিংবা নিউরোলজিস্ট কাছে গিয়ে আপনি তার অ্যাডভাইস নিতে পারেন, কিংবা কাছাকাছি যদি কেউ হোমিওপ্যাথিক ফিজিশিয়ান থাকেন তার কাছে গিয়ে আপনি অ্যাডভাইস নেবেন। কেন যে হোমিওপ্যাথি হচ্ছে একটা জটিল সমস্যা, এটার মধ্যে মানসিক মাথার পুরো লক্ষণ এবং শারীরিক লক্ষণ দুটো মিলিয়ে মেডিসিনের সিলেকশন করতে হয়। আপনারা আমাকে ফোন করতে পারেন। আমার ফোন নম্বর হচ্ছে 7890289999, কিংবা আপনারা সমস্যাটা আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমি যতটা পারবো আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করব। ধন্যবাদ, নমস্কার। Long live homeopathy, long live Hahnemann.